ওনো বামবো বাস বাস এ তো ছাড়ো আমি বলতেছি ওকে সো ওনো সুগার বাপি সুগার চিনি চিনি ابي сизে ইয়েলটি মিন ডলার ওকে এইতে একটা জতানি কি লাইক দিচ্ছি ইয়েলটি

আ ম ইইইম তালে এখান চা আইডচডিটাইপ জেনারেল ঠ আই জাটানিকি আলা বটি দ হা দু কাছেটি আছে ঠ হলচ্ছা হা ওকে ন ঠ। তুমি যখন এত করে বলছো আই ক্যাম্প চাইতে যাচ্ছি ওকে লেটস গো ওকে আপনি দুবাই কি করেন হ্যাঁ বাপি ইউ আর গুড পারসন ওকে সো অ্যাকচুয়ালি দুবাই ইউ নো দুবাই দুবাই আই হ্যাভ বিগ বিজনেস ব্যাম্বো ইউ নো ব্যাম্বো বাস বাস ইয়েস সো ইন দুবাই আই হ্যাভ এ ব্যাম্বো বিজনেস মানে বাঁশের ব্যবসা বুঝো ইয়েস সো আই হ্যাভ এ বিগ ব্যাম্বো বিজনেস Uh, in Dubai so I get many uh, dollar okay. you know dollar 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 nice. okay so uh, in Dubai I earn many dollars okay okay tea uh, I'm waiting for your tea oh Sierra okay I am three uh, nice thank you thank you so much so go go. Okay. Ah, uh, itu tweet besi dia tweet. You know sugar bape? Sugar, sini, sini. Yes. <coughs> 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 okay, so. Ah. <coughs> oh, wow you make a yellow tea a good one your tea is very uh, nice uh, look uh, this is a yellow tea uh, thank you Bappi uh, this is a beautiful shop look uh, Bappi shop has many different types of products uh, like juice biscuits and banana potato and pocket tissue also uh, on in front of this shop you can see uh, there are many different types of uh, food Food uh, available here, and look at here. Uh, there is a please. Okay, Bappy, thank you so much. Money, money, money problem. Yes, money is a big problem. Okay, uh, I I will uh, take you uh, in Dubai. Okay. okay uh, I, uh, Dubai Okay. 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 Thank you so much.

তারপর কি এর মানে হচ্ছে বাপি দয়া করে আমাকে এক কাপ চা দাও এখন আপনি যদি এক গ্লাস পানি চান তাহলে কিভাবে ইংরেজিতে চাইবেন ইংরেজিতে এক গ্লাস পানি চাইতে হলে আপনাকে বলতে হবে প্লিজ গিড নিয়ে গ্লাস অফ ওয়াটার গিড নিয়ে গ্লাস অফ ওয়াটার মানে হচ্ছে আমাকে এক গ্লাস পানি দিন আশা করছি আপনার সহজেই চা অথবা পানি বা এই ধরনের যেই পানি জাতীয় দ্রব্য আছে যদি আমি জুস চাইতে চাই তাহলে আমাকে বলতে হবে প্লিজ গিড নিয়ে এক গ্লাস অফ জুস আমাকে একগুলো জুস দিন এই ধরনের বাক্যগুলো আমরা সহজেই ইংরেজিতে বলতে পারবো নেক্সট ভিডিও